ঢাকা জেলা হল বাংলাদেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র, রাজধানী ঢাকাকে ঘিরে। দেশের মধ্যাঞ্চলে অবস্থিত ঢাকা জেলা শুধু সবচেয়ে জনবহুল জেলা নয়, সবচেয়ে ঘনবসতিপূর্ণ জেলাও বটে। বাংলাদেশের রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে এর ভূমিকার মধ্যে এর তাৎপর্য নিহিত। জেলাটি প্রায় ১৪৬৩ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং ঢাকা সদর, ধামরাই, কেরানীগঞ্জ এবং নবাবগঞ্জ সহ কয়েকটি উপজেলা বা উপজেলায় বিভক্ত। রাজধানী শহরের কেন্দ্রীয় ব্যবসায়িক জেলা অন্তর্ভুক্ত ঢাকা সদর অর্থনৈতিক কর্মকাণ্ড এবং সরকারি অফিসের প্রাণকেন্দ্র। বাংলাদেশের রাজধানী ঢাকা একটি প্রাণবন্ত এবং গতিশীল শহর যা কখনো ঘুমায় না। এটি সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহ্যের একটি গলে যাওয়া পাত্র, যার একটি সমৃদ্ধ ইতিহাস শতাব্দী প্রাচীন। পুরাতন শহর তার সরু গলি, প্রাচীন ভবন এবং ব্যস্ত বাজারের জন্য পরিচিত গুলশান এবং বনানীর মতো এলাকার আধুনিকতার সাথে বৈপরীত্য, যা আকাশচুম্বী শপিং মল এবং আন্তর্জাতিক ব্যবসা দ্বারা চিহ্নিত করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট এর মতো বিখ্যাত বিশ্ববিদ্যালয় সহ এই জেলাটিতে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠান জাতির বুদ্ধিবৃত্তিক মূলধনে উল্লেখযোগ্য অবদান রাখে। অর্থনৈতিকভাবে ঢাকা জেলা দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে। এটি অনেক জাতীয় এবং বহুজাতিক কর্পোরেশনের সদর দপ্তর হোস্ট করে, এটিকে বাংলাদেশের বাণিজ্যিক নিউক্লিয়াস করে তোলে। তৈরি পোশাক শিল্প দেশের রপ্তানিতে অন্যতম অবদানকারী। ঢাকা এবং এর আশেপাশে একটি শক্তিশালী উপস্থিতি রয়েছে। অর্থনৈতিক সমৃদ্ধি সত্ত্বেও ঢাকা জেলা যানজট, পরিবেশ দূষণ এবং অপর্যাপ্ত অবকাঠামোর মতো চ্যালেঞ্জের মুখোমুখি। এই সমস্যাগুলি মোকাবেলা করার এবং আরও টেকসই এবং বাসযোগ্য শহুরে পরিবেশ তৈরি করার প্রচেষ্টা চলছে। উপসংহারে, ঢাকা জেলা বাংলাদেশের একটি অণুজীব, এর বৈচিত্র্য, বৃদ্ধি এবং চ্যালেঞ্জ প্রতিফলিত করে। জাতির স্পন্দিত হৃদয় হিসাবে এটি একটি দ্রুত উন্নয়নশীল দেশের ক্রমাগত পরিবর্তনশীল গতিশীলতার সাথে বিকশিত এবং মানিয়ে চলেছে।